Dhaka শহর ও অন্য অন্য যে টাউন অঞ্চলে সাপ্লাইয়ের পানি আসে, সে পানিটার ড্রেনেজ ভালো উন্নত না থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে আমরা। ডায়রিয়া, কলেরা, এছাড়াও টাইফয়েড বিভিন্ন রোগে লং টাইম ধরে আপনার শরীরে বাসা বাঁধছে। তো এই রোগ থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, অবশ্যই আমাদের ড্রেনেজ পানি সাপ্লাই আরও উন্নত করতে হবে, অথবা আমাদেরকে পানি ফুটিয়ে পান করতে হবে, অথবা আমাদের ফিল্টার ব্যবহার করতে হবে। তো আজকে আপনাদেরকে কিছু ফিল্টার দেখাবো এবং কোন ফিল্টার আপনার ফ্যামিলির জন্য বেস্ট হবে সে বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বিভিন্ন সময় আমরা কিন্তু বিভিন্ন ফিল্টার কিনে থাকি। তো অবশ্যই আমাদের ফিল্টারের মধ্যে যে ফিল্টারগুলো কিনতে হবে, আরও, ইউভি এই পরিশোধন প্রক্রিয়া থাকতে হবে, এ বিষয় নিয়ে আলোচনা করব। তো চলে যাব মূল ভিডিওতে, কথা না বাড়িয়ে শুরু করা যায়। তো প্রথমেই বলতে চাই যে আরও রিভার্স অসমোসিস প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো পানি বিশুদ্ধ হয়, সে পানিতে কোনো ব্যাকটেরিয়া থাকবে না, আপনি নিশ্চিত রূপে সে পানিটা পান করতে পারেন। দ্বিতীয়ত ইউভি রশ্মি, আমাদের যে আরও দ্বারা পরিশোধিত পানি স্টোরেজে জমা থাকে, অর্থাৎ ফিল্টারিং যে স্টোরেজ থাকে, বিশুদ্ধ পানি জমা হয়, এই পানিটা ব্যাকটেরিয়া যে কোনো সময় কিন্তু আক্রমণ করতে পারে, পানির আয়নিক টাইমে পানির সঙ্গে সংযোজন হতে পারে। তো যদি ইউভি রশ্মিটা থাকে তাহলে কি হয়, স্টোরেজে যে ব্যাকটেরিয়াটা হয় সেটা ফ্রিজ হয়ে যায়, আমাদের কোনো ক্ষতি করতে পারে না। তো অবশ্যই আরও প্লাস ইউভি আমাদের ফিল্টারে থাকতে হবে। এমন কিছু ফিল্টার আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমেই যেটা দেখাচ্ছি সেটি হচ্ছে আরও প্লাস ইউভি পরিশোধন প্রক্রিয়া আছে। এটি হচ্ছে আরএফএল ভিশনের, দেখতে পাচ্ছেন স্মার্ট ডিসপ্লে, এরই সঙ্গে গরম পানি, ঠান্ডা পানি, নর্মাল পানি নেওয়ার সুবিধা কিন্তু এখানে থাকছে। তো এইটাতে কিন্তু স্টোরেজ পাচ্ছেন 8.5 লিটার, বিগেস্ট একটি স্টোরেজ পাচ্ছেন। এরই সঙ্গে এলইডি ডিসপ্লে, আপনি এখানে কিন্তু সবকিছুই দেখতে পারবেন যে পানি ফুল আছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা, কার্টিজ চেঞ্জের সমস্যা হচ্ছে কিনা, ডিটেলসটা আপনি মনিটরিং করতে পারবেন এইখান থেকে। তো বাংলাদেশের মার্কেটে এখন কিন্তু আরএফএল ভিশন 1 বছরের ওয়ারেন্টি সহ আপনাদেরকে অনলি 21,300 টাকাতে আরও প্লাস ইউভি এই ডিভাইসটা প্রোভাইড করে থাকছে। তো যারা কিনা শহর অঞ্চলে বিগেস্ট ফ্যামিলি, এছাড়া গরম পানি অথবা ঠান্ডা পানির অপশন চাচ্ছেন, তারা কিন্তু এই ফিল্টারটা নিয়ে নিতে পারেন। বর্তমান সময়ে কিন্তু এটি একটি হট আইটেম এবং খুব ভালো চলছে। তো দ্বিতীয়ত যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরএফএল ভিশনের, এটি আপনি নর্মাল পানি পাবেন এবং গরম পানিটা পাবেন। প্রতিটাতেই কিন্তু সুইচ দেওয়া আছে, অন অফ করে রাখতে পারবেন, অর্থাৎ যখনই আপনি ঠান্ডা পানি চাবেন এইখানে সুইচ দেওয়া আছে, সুইচটা ট্যাপ করলেই কিন্তু আপনি ঠান্ডা পানির অপশন পাচ্ছেন। গরম পানি চাইলে গরম পানি সুইচটা দিলে তখনই শুধু গরম পানিটা আসবে। এগুলোর কার্টিজ প্রাইসও কম, আপনি নিজে থেকে চেঞ্জ করতে পারেন, কোনো ইলেকট্রিশিয়ান অথবা মেকানিক্যাল সাপোর্ট ছাড়া আপনি নিজেই কিন্তু এটি পরিবর্তন করতে পারেন। যে কোনো দোকানে অ্যাভেলেবল এগুলোর কার্টিজ কিন্তু আপনি কিনতে পাবেন। তো দ্বিতীয় যে এটা দেখাচ্ছিলাম এটি হচ্ছে ম্যানুয়াল ভাবে আপনি দেখতে পারবেন, অর্থাৎ ইন্ডিকেটর দেওয়া আছে আপনার ফিল্টারের কি অবস্থা, এগুলো দেখে আপনি কিন্তু কার্টিজ চেঞ্জ করতে পারবেন অথবা এটার অবস্থা সম্পর্কে অবগত হতে পারবেন, মনিটরিং করতে পারবেন। এটির প্রাইস আছে 18,700 টাকা। 18,700 টাকাতেই কিন্তু এটি আপনারা পারচেস করতে পারছেন 1 বছরের ওয়ারেন্টি সহ। এটি কিন্তু 5টা স্টেজে পানি পিউরিফাই করছে, এটি 6টা স্টেজে পানি পিউরিফাই করছে। দুইটা ডিভাইসেই কিন্তু আরো প্লাস ইউভি দেওয়া আছে। এরপর যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এর বাহির সাইডটা এইরকম আরো ব্যবহার করা হয়েছে, এরই সঙ্গে কার্বন সেডিমেন্ট ফিল্টার এগুলো ব্যবহার করা হয়েছে। এটি আপনারা 4টা স্টেজে পানি পিউরিফাই হবে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি সহ অনলি 10,200 টাকাতে। 10,200 টাকাতে আরএফএল ভিশনের এই ডিভাইসটা আপনারা নিতে পারবেন। এরপরে যে পিউরিফায়ারটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মার্ট একটি ডিভাইস। এটির মাধ্যমে পানি যেমন আপনি বিশুদ্ধ করতে পারবেন, এরই সঙ্গে চা কফি আপনি কিন্তু তৈরি করতে পারবেন। প্রতিটা চেম্বার দেওয়া আছে, আপনি যদি এখানে কফির দানা রেখে দেন, চায়ের পাতি রেখে দেন, তাহলে কিন্তু এইখান থেকে আপনি মনিটরে দেখে যেটা চাচ্ছেন এইখান থেকে নিতে পারবেন। সে অপশন কিন্তু আছে। আপনি গরম করে যেমনটা কফি তৈরি করে এরকমটা করে আপনি মিনি কফি মেকার হিসেবে আপনার বাসাতে কিন্তু রাখতে পারেন। এটির প্রাইস পড়ছে 19,000 টাকা। 19,000 টাকাতেই কিন্তু এটি পারচেস করতে পারবেন। এখন আসবো ইউনিলিভারের যে ডিভাইসগুলো আছে, এটা হচ্ছে ক্লাসিক MF। এটির ক্যাপাসিটি 6 লিটার। এটি আপনারা পাচ্ছেন সম্পূর্ণ অটো টেকনোলজিতে। এটি দেখতে পাচ্ছেন যে ম্যানুয়াল ভাবে পানি নিতে হবে, এখানে কোনো সফট টাচ বাটন নেই। এটি কিন্তু 7টা স্টেজে পানি পিউরিফাই হয়। এটা আপনারা পাচ্ছেন 19,500 টাকাতে। এটির উপর কিন্তু 1,000 টাকার একটা ডিসকাউন্ট চলছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউনিলিভারের খুবই জনপ্রিয় একটা ডিভাইস ভাইটাল ম্যাক্স। এটা আপনারা ম্যানুয়াল ভাবে পানি নিতে পারবেন। ডিসপ্লেটা এইখানে শো করবে। এটা আপনারা 25,500তেই কিন্তু পারচেস করতে পারবেন। বিভিন্ন সময় বিভিন্ন অফার হয়ে থাকে, তো আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। আর এটির কার্টিজ আপনি লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন, কেননা 6000 লিটার পানি পিউরিফাই করতে পারে একবার কার্টিজ পরিবর্তনে। তো লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন অনলি 25,500 টাকাতে। আর যে ডিভাইসগুলো দেখিয়েছি প্রতিটাই কিন্তু আপনার বাসায় ফ্রিতে ইনস্টলেশন করে দেবে আমাদের প্রতিনিধি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউনিলিভারের Ultima RO plus UV plus MF। এটি দেখতে পাচ্ছেন সফট টাচ বাটন ব্যবহার করা হয়েছে, এরই সঙ্গে ইউভি যে রশ্মিটা আছে এটা কিন্তু বাহির সাইডে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এক ধাপ এগিয়ে। তো এটা কি হচ্ছে, আপনার যে গ্লাস অথবা আপনি জগ দিয়ে পানি নিচ্ছেন, যদি ওইটাতে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়া কিন্তু ফ্রিজ করে দিচ্ছে এই টেকনোলজির মাধ্যমে। এখানে এলইডি ডিসপ্লে আপনারা দেখতে পাবেন। এটির স্টোরেজ হচ্ছে 10 লিটার। এটিতে কিন্তু 4000 লিটার পানি পরিশোধন সক্ষমতা রাখে একবার কিট পরিবর্তনে। এটি আপনারা পেয়ে যাচ্ছেন 32,500 টাকাতে। তবে বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট হয়ে থাকে, ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আপনারা কিন্তু যোগাযোগ করে এটি পারচেস করতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউনিলিভারের মার্ভেলা। এটি 27,500 টাকা, 7টা স্টেজে পানি পিউরিফাই করে 100% মিনারেল পানি কিন্তু আপনি পাচ্ছেন, যেমনটা বোতলজাত পানিতে আমরা পেয়ে থাকি। তো এইটাতে দেখতে পাচ্ছেন যে একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে আর ম্যানুয়াল ভাবে আমরা পানি নিতে পারবো।
এটিতে একবার কিট পরিবর্তনের মাধ্যমে কিন্তু 6000 লিটার পানি আমরা এটা থেকে নিতে পারবো। তো এটির বর্তমান প্রাইস 27,500 টাকা। এখন কিন্তু একটা অফার চলছে, অর্থাৎ শুধুমাত্র 25,000 টাকাতেই আপনারা পারচেস করতে পারবেন। তো ভিডিওতে দেখানো যে কোনো ডিভাইস আপনি যদি পারচেস করতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু পারচেস করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।